আমি মুসলিম যুবকদের বলবো, কোন দলীয় বক্তৃতা নয়, আমি সকল মুসলিম যুবকদের বলবো, কে বলেছে ইসলাম মেনে রাজত্ব করা যায় না? ইতিহাস পড়ো, ওই ইতিহাস আমার ব্যক্তিগত ইতিহাস নয়, তুমি তোমার পূর্বপুরুষ মুসলিম শাসকদের ইতিহাস পড়ো, ইতিহাসের পাটা তো উল্টাও, দেখো তোমার পূর্বপুরুষরা কেমন ছিল। ইসলাম মেনে, কোরআন মেনে, আল্লাহর নবীর সুন্নাহ দিয়ে কম পক্ষে হাজার বছর মুসলিমরা গোটা দুনিয়া শাসন করেছে। আজকে স্পেন সভ্যতা বলো, আমার এখানে অনেক ইউরোপিয়ান লোকজন আছে, বাঙালি, ইউরোপে থাকে, লন্ডনে, কানাডায় থাকে, স্পেনে থাকে, ইতালি থাকে। স্পেন সভ্যতা বলো মুসলমানদের হাতে তৈরি। সাতশত বিরাশি বছর স্পেন শাসন করেছে মুসলিম যুবকরা। জানে আমাদের মুসলমানেরা? ভারতবর্ষ শুধুমাত্র একটা বংশ, মোগল মুসলিমরা কম পক্ষে চার শত বৎসর গোটা ভারত শাসন করেছে। তুমি জানো, যতদিন তোমার পূর্বপুরুষ মুসলিম যুবকরা গোটা পৃথিবী শাসন করেছে, এই পৃথিবীতে জুলুম, অনাচার, অত্যাচার, নির্যাতন ছিল না। ইতিহাসে তোমাদের কাছে নাই। তোমরা অন্যের নীতিমালা, ফর্মুলা ধার করে রাষ্ট্র চালাবে, তো তাদের পদলেহন করা ছাড়া ক্ষমতায় থাকতে পারবে না। আমি এই জন্য ওয়াজ করি না যে আজকে ভালো ওয়াজ করলে কালকে আরো ছয় জায়গা থেকে দাওয়াত আসবে। আমি বরং ওয়াজ থেকে দূরে থাকতে চাই। আমি আমার ব্যথার জায়গাটা যদি বলতে পারি আমি সফল। আমি বন্দি জীবনে দুইটা বিষয় নিয়ে খুব চিন্তা করেছি। এক, ইসলাম বিজয়ের ধর্ম, অথচ গোটা পৃথিবীতে আজকে মুসলমান পরাজিত। ইসলাম উভয় জগতের কল্যাণের ধর্ম, দুনিয়ার কল্যাণ, আখেরাতের কল্যাণ উভয়টাই ইসলামে আছে। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমার ব্যথার জায়গায় এই যুবকরা আমি এটা বুঝাইতে পারি নাই, ব্যবসায়ীকে বুঝাইতে পারি নাই, রাজনীতিককে বুঝাইতে পারি নাই। ফলে ইসলাম উভয় জগতের কল্যাণ হওয়া সত্ত্বেও তারা ইসলামের দিকে না এসে প্রচলিত তন্ত্র মন্ত্রের দিকে ফিরে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? আমার ব্যর্থ, আলেম ওলামাদের ব্যর্থতার জায়গা এটা। এই যুবক ব্যবসা করতে চায়, কোনো সমস্যা কি? ব্যবসা করো, সৎ পথ করলে, সৎ পথে করলে নবীদের সঙ্গে হাসর নাসর হবে। কথা ঠিক না বেঠিক?
দুনিয়াতে ব্যবসা করলে, ইসলাম মেনে করলে দুনিয়াতেও কল্যাণ, মরার পরেও মুক্তি পাওয়া যাবে। কথা ঠিক না বেঠিক? এই যুবক রাজনীতি করতে চায়, রাষ্ট্র চালাইতে চায়, সমস্যা নেই, চালাও, রাজনীতি করো, ইসলাম মেনে রাজনীতি করো, তো ইজ্জতের সঙ্গে রাজনীতি করতে পারবে। কে বলেছে? আমি তো এটা বুঝেই পাই না। কে বলেছে তুমি ইসলাম মানলে ব্যবসা করতে পারবে না? কে বলেছে তুমি ইসলাম মানলে গরিব হয়ে যাবে? অনেকের ধারণা, হুজুর ইসলাম ইসলাম করলে নিজেকে একটু মৌলভী সাহেবের মতো দেখা গেলে তো গরিব হয়ে যাব। জাস্টিস তকি উসমানী সাহেব লিখেছেন, আরে কাপড় খুললে তাহলে আফ্রিকান জঙ্গলে যারা থাকে ওরা সবচাইতে বড় ধনী হইতো। আফ্রিকান জঙ্গলে একদল থাকে, সামনে এক পাতা পেছনে এক পাতা, এতটুকু ড্রেস আছে না নাই? ওরা সবচাইতে ধনী না জঙ্গল থেকে বের হইতে পারে না? কাপড় খুললেই ধনী হওয়া যায় না, ইসলাম মানলেই গরিব হয় না, বরং ইসলামের মাধ্যমে দুনিয়া আখিরাত উভয়টাই সমৃদ্ধ হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় পড়ে আছেন। সাহাবা একরাম মনে করেছেন মৃগী রোগ, না না না, পেটের ক্ষুধায় দাঁড়াতে পারে না। আর এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় রেশমি রুমাল দিয়ে নাক সাফ করতেছে। বলবে, হুজুর যদি এমনই হয় তো শুধু ওয়াজ মাহফিলে কষ্টের কথা কেন বলেন, না খেয়ে থাকার কথা কেন বলেন? আরে কষ্টের কথা, না খেয়ে থাকার কথা এজন্যে বলি, ইসলাম এত দামি জিনিস, না খেয়ে থাকলে কষ্টে পড়লেও ইসলাম ত্যাগ করা যাবে না। কে বলেছে ইসলাম মানলে তুমি রাজনীতি করতে পারবে না? আমি তো বলি ইসলাম মেনে যদি রাজনীতি করো তো দুনিয়াতে ইজ্জতের সঙ্গে রাজনীতি করতে পারবে, পরকালেও মুক্তি পেয়ে যাবে এবং আরশে আজিমের নিচে হাসরের ভয়াবহ ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশে আজিমের নিচে তুমি স্থান পেয়ে যাবে। আর পশ্চিমা তন্ত্র মন্ত্র মেনে রাজনীতি করো, তুমি যখন তাদের তন্ত্র মন্ত্র ফর্মুলা কৃষ্টি কালচার এগুলা মেনে রাজনীতি করো তো প্রত্যক্ষ পরোক্ষভাবে তুমি তাদের গোলামে পরিণত হও। ফলে তাদের ইশারা ছাড়া ক্ষমতায় থাকতেও পারো না, ক্ষমতায় যাইতেও পারো না। আমি মুসলিম যুবকদের বলবো, কোন দলীয় বক্তৃতা নয়, আমি সকল মুসলিম যুবকদের বলবো, কে বলেছে ইসলাম মেনে রাজত্ব করা যায় না? ইতিহাস পড়ো, ওই ইতিহাস আমার ব্যক্তিগত ইতিহাস নয়, তুমি তোমার পূর্বপুরুষ মুসলিম শাসকদের ইতিহাস পড়ো, ইতিহাসের পাটা তো উল্টাও, দেখো তোমার পূর্বপুরুষরা কেমন ছিল। ইসলাম মেনে, কোরআন মেনে, আল্লাহর নবীর সুন্নাহ দিয়ে কম পক্ষে হাজার বছর মুসলিমরা গোটা দুনিয়া শাসন করেছে।
আজকে স্পেন সভ্যতা বলো, আমার এখানে অনেক ইউরোপিয়ান লোকজন আছে, বাঙালি, ইউরোপে থাকে, লন্ডনে, কানাডায় থাকে, স্পেনে থাকে, ইতালি থাকে। স্পেন সভ্যতা বলো মুসলমানদের হাতে তৈরি। সাতশত বিরাশি বৎসর স্পেন শাসন করেছে মুসলিম যুবকরা। জানে আমাদের মুসলমানেরা? ভারতবর্ষ শুধুমাত্র একটা বংশ, মোগল মুসলিমরা কমপক্ষে চার শত বৎসর গোটা ভারত শাসন করেছে। তুমি জানো, যতদিন তোমার পূর্বপুরুষ মুসলিম যুবকরা গোটা পৃথিবী শাসন করেছে, এই পৃথিবীতে জুলুম, অনাচার, অত্যাচার, নির্যাতন ছিল না। ইতিহাসই তোমাদের কাছে নাই। তোমরা অন্যের নীতিমালা, ফর্মুলা ধার করে রাষ্ট্র চালাবে, তো তাদের পদলেহন করা ছাড়া ক্ষমতায় থাকতে পারবে না। কে বলেছে এই এই বিষয়গুলো? আমি অবাক বিস্ময়ে আমি বলি, আমাদের ছাত্রদের ভেতরে, আমাদের ভিতরে ইসলামের অনেক ফরজ বিষয়ের তাকরার এবং মোজাকারা নাই। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে আসছে বলেন না, বসেন বসেন, এদিকে হাঁটা চলা করলে তো মুশকিল। বসেন বলেন না, বসেন। আমার কি এক ঘন্টা হয়ে গেছে?
না, আপনার টাইম, আপনার না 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 আপনার মর্জি না, আপনার রুচি বুঝে
শেষ করে দেব? আমাদের যুবকরা ধৈর্য হারাইতেছে। আরে তোমরা তো মনে করো তোমরা শিয়ালের জাতি,
উনি দুই ঘন্টা চাইলেও করতে পারবে তো।
তোমাদের তোমরা মনে করো জার্সিতে জার্সিতে টাইগারের ছবি লাগাই দিলে টাইগার হয়ে যায়।
বসে ওদিকে বসেন,
আরে তোমরা প্রকৃত পক্ষে সিংহের জাতি, তোমরা কোনোদিন পরাজয় বরণ করতে পারো না।
বসেন না,
আল্লাহ, এমন হইলে খট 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 আমার মনোযোগ না করলেই হয়। আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ।
চা চাইলে দেওয়া যাইব।
না, কিচ্ছু লাগবে না, আমি চাই যে এখানে কোনো পিছনে আওয়াজ না হোক।
মোবিলে দেওয়া হচ্ছে বসছে আরো দুই ঘন্টা।
আমি কিছু জরুরি কথা বলি, যার জন্য আমি ভিন্ন দিকে মনোযোগ দিলে আমার কথা ছুটে যায়। যুবকরা ভালো করে শোনো, ইসলামের একটা পূর্ণাঙ্গ রূপরেখা আমাদের সামনে নাই। ছাত্রদের বলি এটা সবক হিসেবে নিতে পারো। আমাদের ফোকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম ইসলামের একটা পূর্ণাঙ্গ রূপরেখা চার্ট আমাদের সামনে রেখে গেছেন।
আমি নিজেও মোতালা করেছি, লালবাগের দারুল ইফতায় অন্তত বিশ বছর ছাত্রদের সামনে পেশ করার চেষ্টা করেছি। এখন আমি আর কোনো দারুল ইফতায় বা মাদ্রাসায় না, আমি যেখানেই যাই আমি ওলামাদের সামনে মোজাকারা তাকরার হিসেবে বিষয়গুলো রাখতে চাই। অনেক ছাত্র এখানে আছে, আমার দিকে তাকাও, হাতের পাঁচটা আঙ্গুলের দিকে তাকাও। ইসলামের সমস্ত বিষয়গুলো পাঁচ ভাগে বিভক্ত। কয় ভাগে বলো? কয় ভাগে? এক, আকায়েদ বা এতেকাদাত, দুই ইবাদাত, তিন মুআমালাত, চার উকুবাত, পাঁচ আদাব।